বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। সকালবেলায় ঘট বিসর্জন হয়ে গেছে, আর এখন হবে মা জগদ্ধাত্রীর বরণ। আর দেখতেই পাচ্ছ মা, কাকিমা, জেঠিমা, বৌদি সকলে মিলে আসছে এখন ঠাকুরকে বরণ করতে। তাহলে চলো আর দেখতে থাকো আমাদের বাড়ির বরণ পর্ব। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
এখন মারবে না বলে
ও মা সাতজন
ডাটাই মারা করি এখন।
মা জগদ্ধাত্রীর বরণ প্রায় শেষের দিকে। আমাদের বাড়ির নিয়ম অনুসারে ঠাকুরকে কুলো দিয়ে বরণ করা হয় আর দুই দিকে কলা ছোড়া হয়। আর ছোটোবেলা থেকেই এই কলা খাওয়ার জন্য যে কত মারামারি, কত হুড়োহুড়ি, কি আর বলবো। যদিও দুর্গাপুজোয় কখনো আমি এই কলার ভাগ পেতাম না, তবে কালী পুজো আর জগদ্ধাত্রী পুজোয় কিন্তু ঠিক পেয়েই ছাড়তাম। আর এত আনন্দ লাগতো, পানটা তো আর আমরা খেতাম না, পানটা বাড়ির বড়রা অর্থাৎ জেঠিমারা যারা খায় তাদের দিয়ে দিতাম। আর কলাটা যে পেলে কি আনন্দ হতো কি আর বলবো। মানে কলা পেলে মনে হয় যে মানে আমি যেন লটারি জিতে গেছি, মানে এইরকম অবস্থা। যাই হোক, সেই আনন্দটা এখনও কাজ করে। এইবারও আমি একটা কলা কুড়িয়েছি, কিন্তু এখন তো বড় হয়ে গেছি, সেইভাবে যে নিজে খাবো তা না, ঋদ্ধিকে দিয়ে দিয়েছি। ঋদ্ধি তো খুব আনন্দ, আর ও তো নতুন শাঁখ বাজানো শিখেছে, শুধু শাঁখই বাজিয়ে গেল পুরো পুজোতে। আর বলছে মাসি আমার শুধু মুখ ব্যথা করছে। যাই হোক, এখন করছে আর এক জেঠিমা বরণ করছে। এইভাবেই পরপর জেঠিমা কাকিমা সবাই যারা আছে বৌদি, পরপর সবাই বরণ করে নেবে। আর বরণের পরই হবে বিসর্জন পর্ব। তবে বিসর্জনের ভিডিও তোমাদের আমরা আমি শেয়ার করে দিয়েছি, তোমরা হয়তো এতক্ষণে দেখে ফেলেছো। আর যারা যারা দেখোনি দেখে নাও। মানে গতকালই মনে হয় আমি বিসর্জনের ভিডিওটা দিয়ে দিয়েছি। আসলে এবার না পুরোপুরি এলোমেলোভাবে দিয়ে দেওয়া হলো। আসলে সামনে যেটা পাচ্ছি সেটাই এডিট করে দিয়ে দিচ্ছি, তাই একটু প্রবলেম হতে পারে যে বিসর্জন হয়ে গেলে এখন বরণের ভিডিও দেখছি, কিন্তু কিছু করার নেই, ভিডিওগুলো থাকলেই হলো, ভিডিওগুলো থাকা নিয়েই কাজ। ব্যাস বরণ শেষ, আর এখন বাড়ি যাবার পালা। আবার একটা নতুন বছরের অপেক্ষা, আবার একটা নতুন পুজো, আবার নতুন আনন্দ। ব্যাস সব মিলিয়ে এই বছরের মতো আমাদের পুজো শেষ। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি।